স্বরে অ স্বরে অজগর অয়জগর আসছে তীরে আ স্বরে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাখি পাছে ধরে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘুতে ঊষা উষা হাসে ভোর হলে ঋষিমশাই ঋষিমশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ঐরাবতের লম্বা সুর ও ওতে ওজন ওজন করো সঠিক করে ও ওতে ঔষধ ঔষধ খা খেতে মিছে বলা